ক্ষমা করে দিও।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি বাড়ি থেকে দোকানে যাচ্ছি, এই জায়গাটা ভালো লাগলো তাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
প্রিয় দর্শক,
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য।
আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
এভাবেই আমাকে ভালোবাসা দিবেন এবং আমার পাশে থাকবেন আশা করি।
অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।
সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি।
আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। Akther Mollik চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
video দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ধীরে ধীরে চল ঘোড়া, সাথী মোরে মুখ।